গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই একদম চান টান করে ঘর, তিনটে ঘর মুছলে মুছে লেপা পোছা করে ঠাকুরের বাসন টাসন মেজে একদম চান টান করে আসলাম। আর আজকে তো বৃহস্পতিবার, তারপরে একাদশী, আজকে একাদশী, আজকে একাদশীটা নাকি ভালো, ওই জন্য আর কি করা হবে। এমনি তো ছোটোখাটো একাদশী করা হয়, তাই এই পেশে পূজা করব। পূজা করার জন্য একদম সব কিছু রেডি করে নিয়েছি। ঠাকুরকে চান করানো, ইয়ে করানো, এই যে ঠাকুরকে চান করে রাখছি, পূজা করব। তা চলো, এসছি, এই দেখো কতগুলো ফুল নিয়েছি। আর আমাদের নতুন গাছেরও একটা ফুল ফুটছে, তা আমি নতুন গাছের ফুল দিয়ে এখনও পুজো করিনি। এই কদিন পুজো করছিল তোমাদের দাদাভাই, তা আমি আর তো পুজো করিনি। তা আজকে নতুন ফুল, নতুন গাছের ফুল দিয়ে মনের আনন্দে পূজা করব। তার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো আজকে অনেক দিন পর, কিন্তু অনেক দিন পর না ব্লগ শেয়ার করছি, তা একদম সামনাসামনি। আর এই যে নতুন গাছের ফুল দেখো, কত সুন্দর ফুল। এই ফুল গাছটা গাছছি আজকে 6-7 বছর হলো, তারপর আর কি গাছের মধ্যে ফুল ফুটলো। এখন আমার মনের মধ্যে সেই শান্তি, এই ফুলটার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম। তা চলো পূজা করে নেই। ঠাকুরের চান করা হয়েছে, সব ঠাকুরকে চান টান করে নিয়েছি। এখন আর কি পূজা করবো। আজকে তো বৃহস্পতিবারের জন্য ঘটও পাল্টা লাগবে, আজকে পূজা করতে অনেকটাই টাইম লাগবে। চলো পরে আসছি।
তারপর বসে গেলাম পূজা করতে। দেখো এখানে ঘটে দিব সিঁদুর, সিঁদুর ধান দুবা ইয়ে দিব, দিয়ে যে ঘট একদম সাজিয়ে নিলাম। এখানে দিয়েছি পান সুপারি, ধান দিছি, দুবা দিছি, দিয়ে তারপরে আর কি সিঁদুরের ফোঁটা দিয়ে দিব। আমের পল্লর মধ্যে দিয়ে দিব, ওই যে মাথার মধ্যে দিয়ে দেবো, পানে দিব সিঁদুর। তারপরে ঘটের মধ্যে স্বস্তির চিহ্ন এঁকে তারপরে ধান দুব্বা ঘটের নিচে দিব, দিয়ে তারপরে আর কি ঘট বসাবো। তো এইখানে আগে স্বস্তির চিহ্নটা একদম ঘটের মধ্যে ইয়ে করে নিয়ে আঁকে নিয়ে তারপরে আর কি ঘরটা বসাবো। এখানে ফুল টুল দিয়ে করবো। আজকে তো নতুন গাছের ফুল দিয়ে মা লক্ষ্মীর ঘট বসাবো। তা লাল ফুল লাগে মা লক্ষ্মীকে, লাল ফুল আর হলুদ ফুল। আমি কিন্তু সাদা ফুল দেই না, সাদা ফুল নাকি মা লক্ষ্মীকে দেওয়া যায় না, ওই জন্য লাল হলুদ আর অপরাজিতা ফুল দেই কিন্তু। আর এখানে যে ঘট যে বসাবো, ঘটের ওখানেও আর কি সিঁদুরের ফোঁটা দিব পাঁচটা, দিয়ে তারপরে ধান দুব্বা দিব, দিয়ে আর কি বসাবো। তো ঘটের উপরে কিন্তু এখনও ফুল দেইনি, তা ঘটের উপরে ফুল দিয়ে তারপরে আপনাদের সামনে আনছি। তা কী কী ফুল দেবো ঘরটা সাজালেই আর কি দেখানো যাবে কী কী ফুল দেওয়া হবে।
এই দেখো পূজা করা শেষ হয়ে গেল। আমি মা লক্ষ্মীর ঘট বসিয়ে নিলাম। এই দেখো মা লক্ষ্মীর ঘট বসিয়ে নিলাম আর ধূপ ধুনা দিয়ে আর কি মা লক্ষ্মীকে পুজো করে নিলাম। এই পাশে মহাদেব বাবা আর এই পাশে দেখো আমাদের রাধা গোবিন্দ। এই দেখো আমার নতুন গাছের ফুল দিয়ে মা লক্ষ্মীকে দুটো দিয়েছি আর রাধা গোবিন্দকে একটা দিয়েছি। এই যে পুজো করা কমপ্লিট হয়ে গেল। এখন যাবো বাইরের দিকটা পূজা করতে। জবা ফুল দিয়েছি, জবা ফুল এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে ফুল। পূজা শেষ, এখন যাবো, এই যে থালা নিয়েছি পূজার, এখন যাব বাইরে পূজা করতে। আর এই যে ছোট স্কুল যাবে, অনেক দিন থেকে স্কুল যায় না, এই যে অনেক দিন থেকে স্কুল যায় না। চলো বাইরে পুজোটা করে এসে।
তারপর তুলসী তলায় গেলাম পুজো করতে। আজকে তো একাদশী, তার জন্য আর কি ভালো করে পুজো করে মাথার মধ্যে ঘোমটা দিয়ে নাকি তুলসী তলায় পুজো করতে লাগে, ওই জন্য বৃহস্পতিবার করে মাথায় ঘোমটা দিয়ে আমি পুজো করি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করছিলো, দিদিভাই বৃহস্পতিবার করে পূজা করলে মাথায় ঘোমটা দিয়ে পুজো করতে লাগে, তার জন্যে দেখো আমি মাথার ঘোমটা দিয়ে আর কি তুলসীর পাটে পুজো করতে এসলাম। আর আমার দিদন দেখো এখানে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা খুলতেছে। এখান থেকে তো লক্ষ্মীর ভাণ্ডার না, এটা লেবুতে আর কি দিদন টাকা ঢুকাইছিল, সেই টাকাটা আর কি দিদন বাইর করতেছে। দেখো কত টাকা হয়েছে, তারপর আর কি বার করে তারপরে মোটান টাকা কত হবে গুনে তারপরে আপনাদের সামনে শেয়ার করবে। তারপরে এই যে দেখো ছোট্ট হাত তো, ছোট্ট ছোট্ট হাত দিয়ে কত সুন্দর করে দিদন বাইর করতেছে পয়সাগুলো। আর দিদন একদম কি সুন্দর করে টাকাগুলো বার করতেছে আর দেখতেছে ওর মার দিকে। তা কতগুলো টাকা বার করলো দেখা যাক। তারপরে এই দেখো দিদনের টাকা বার করা শেষ হলো, এখন আর কি সবগুলো একদম ঢেলে দিবে, এখন পড়বে ছোট্ট একটা লেবু তো, ওই জন্য। এখানে প্রতিদিনে ও দাদার কাছ থেকে 5 টাকা করে নিয়েছিল, নিয়ে নিয়ে আর কি ও জমাইছিল। তা আজকে একদম ভাঙলো, ওর হাতের চুড়িগুলো নষ্ট হয়ে গেছে তো চুড়িগুলো বানাবে, ওই জন্য আর কি ভাঙলো। দেখো কত টাকা হলো, মোটান টাকা হবে এখানে মনে হয় 500-র মতো, ছোট্ট একটা তো ওই জন্য তো কম টাকায় ধরবে, এখানে 500 টাকা হবে। তারপরে দেখো কতগুলো টাকা, এই দেখো দিদন কি খুশিতে টাকাগুলো নাড়াচাড়া করতেছে দিদন।
তারপরে এখানে দেখো পল্লবী আর পল্লবীর বাবা এখানে বসেছে, আর আমাদের ওই যে ছোট্ট ছাগল ছানাটা ঘরে দরজা খুলে দেওয়া হলো, ওকে তো থোয়া হয় বাথরুমে, তা বার হওয়ার জন্য আর কি মাথা বার করেছে। আর এখানে তোমাদের দাদাভাই কাজে যাবে, জল খাচ্ছে। তারপর দেখো আমার ছোট পল্লবীও লক্ষ্মীর ভাণ্ডার ভাঙলো।
এই দেখো ছোট আমার লক্ষ্মীর ভান্ডার ভাঙলো, এই যে কত টাকা, এই দেখছিস কি করকরা টাকা খান তুইছে, দেখ রং টং জড়িয়ে শেষ।
ওর লক্ষ্মীর ভাণ্ডারটা মাটির ছিল, তাই এখানে টাকা ঢুকেছে, খালি নোট টাকাগুলোই আর কি ঢুকেছে। তার জন্য নাকি মাটির ইয়েতে নোট টাকা ঢুকালে নাকি কীরকম হয়ে যায়, ওই জন্য আজকে ভাঙলো।
হ্যাঁ এই দেখ নষ্ট হয়নি, এই দেখ কত ইয়ে পড়ছে,
আর একটা 500 টাকার নোটও ঢুকাইছে ও। তা দেখো এখানে মোট কত টাকা হলো ছোটোর, আমার এখানে মোট টাকা হলো কত, 1000 টাকার মতো আর কি হবে, এখনও গণানো হয় নাই, তাই এখন গুনবে আর কি ও।
হয় নিছে। এই দেখো পল্লবী লক্ষ্মীর ভাঁড়ের থেকে টাকা বাইর হলো।
এই যে এখনও বার করতেছে, দেখো মোট টাকা হলো এখানে 1000 টাকা ছোটো।
কৌটো তো
তারপরে বন্ধুরা চলে আসলাম, সবজিওয়ালা আসলো সবজি নিতে, এখানে সবজি নিব, তাই একটু আর কি আপনাদের সামনে শেয়ার করলাম।
ওই মনোয়ারের বউ। মুই শুনছিলাম তো মেলাক্ষণে অনেক।
এই সবজিওয়ালাটা কিন্তু বাড়িতে এসে আমাদের বাড়িতে, তাই এখানে আর কি সবাই মিলে আড্ডা দেওয়া হয়, এখানেই সবজি নেওয়া হয়। তা সবজিওয়ালার কাছে আপনাদের কাছে শেয়ার করি আজকে শেয়ার।
দেখো সবজি টবজি নিয়ে একদম কাটাকাটি করে নিয়ে তারপরে আর কি ভাত বসালাম। এই দেখো একটাতে ভাত বসিয়েছি, একটাতে আলু আর ডিম সিদ্ধ বসিয়েছি। এই যে রান্না। আর কত কী কী সবজি নিয়েছি, এই দেখো শাক নিয়েছি, ঢেঁকি শাক, আর এখানে নিয়েছি বেগুন, বেগুন ভাজা করবো। এই যে আজকে এই যে রেসিপি, ডিম দিয়ে আলুর ডাল, ঢেঁকি শাক ভাজা আর হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে রান্না। আর সবজি কী কী নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এই যে সবজি নিয়েছি কত কী কী, এই যে বেগুন দেখো গোল গোল বেগুন চপ খাওয়ার জন্য, এই যে বেগুন, তারপর আলু ছিল, আর ছিল পাতাকপি, আর নিয়েছি ঝিঙ্গা। এই হচ্ছে আজকে সবজি বাজার। তা রান্নাবাড়ি হোক, তারপর আর কি আপনাদের সামনে আসছি। আর গরম এদিকে সেই রোদ পড়ছে, একদম সেই গরম, দেখো কি নাজাল পাড়া গরমে একদম ঘেমে গেছে। বেশি গরম পড়লে আর কি ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না, ওই জন্য আর কি করলাম গরমে। তা কী করা যাবে, গরমে তো রান্নাবাড়ি করতেই লাগবে, ওই জন্য রান্নাবাড়ি বসিয়ে দিলাম। এই যে আমাদের রান্নাঘরটা দেখো রান্না করতেছে। আর আকাশটা একটু মেঘলা মেঘলা করছে, কিন্তু গরম আছে সেই। একদম রান্নাবাড়ি কমপ্লিট। দেখো ঢেঁকি শাক ভাজা, এখানে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেখো কত সুন্দর হয়েছে। আর এইখানে করছি কত কি ডিম দিয়ে আলুর তরকারি করছি। এই দেখো মোবাইলের মধ্যে কিন্তু এরকম দেখা যায়, ডিম দিয়ে আলুর তরকারি। আর করছি এখানে বেগুন ভাজা, আর করছি এই দেখো বাদামের চাটনি, আর এখানে তো ভাত। তার রান্নাবাড়ি একদম কমপ্লিট। এই যে এখানে সব ভাত তরকারি নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পর তারপরে আসতেছি। এখন অনেক কাজ আছে, ভিডিও এডিট করা আছে, ভয়েস দিতে আছে। তা খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে তারপরে আসছি আপনাদের সামনে। আর এপাশে দেখো রান্নার ভাতটা সব কিছু আনছি। কি গরম, গরমে যে থাকে ফ্যানের নিচে ভাত নিয়েছে। আর এই দেখো আমার ছোটো মেয়ে এখানে ঘুমাইছে, ডাকতেছি খাওয়ার জন্য আর কি, খাবে উঠবে, খাওয়া দাওয়া করে তারপরে আসছি আপনাদের সামনে।